তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি
ranu mondal.
তেরি মেরি তেরি। হ্যাঁ, এতক্ষণে ranu mondal উঠল।
ও বাবা রে,
হ্যাঁ
এই
হ্যাঁ বলো, কি মাল
তুমি কিসের জন্য এসেছো গো সোনা?
বিয়ে করতে?
সত্যি জানো, দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ না, তোমার কত বয়স?
শোনো না,
তোমার দেখে মনে হচ্ছে ranu mondal, তোমার মাথায় খোপা ফুল।
আচ্ছা তুমি বলো, আমাকে কি বুড়ি বুড়ি মনে হয়?
না না, তোমাকে বুড়ি বুড়ি মনে হলে আমি তো রাত দিন ফোনে পড়ে থাকতাম আর বারে বারে ফোনে চার্জ দিতাম।
আমার শোনো না, আমার এই গদগদে যৌবন দেখার তো কেউ নেই।
খবরদার, এই জৈবন দেখাইও না। তোমার জৈবন যে দেখবি চারবার মাছি বসবি।
কি বলবো ভাই,
কবার মোবাইলে চার্জ দাও ranu mondal.
সত্যি
ছুয়া না ছুয়া না বন্ধু,
কেন
ও ও বন্ধু ছুয়া না বরগা, কাঞ্চা মন আমার আগুন লাইগা যা, ওরে কাঞ্চা মন আমার আগুন লাইগা যা।
কাঞ্চা মনে আমার আগুন লাগে কাঞ্চা।
খবরদার ডাকবি না। দেখো না ranu mondal, তুমি শিয়ালদায় আছো, শিয়ালদায় থাকো।
শোনো, আমি একটা কথা বলবো।
বলো।
যখন তুমি আমায় দেখতে এসেছো তখন আমি, তুমি একটু দূরে থাকো।
আছে? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম কুমারী কুমারী বাসবিহারী, কুমারী কুমারী বাসবিহারী কঞ্চিচরণ মন্ডল।
হ্যাঁ, ও বাঁশ বিহারি।
কুমারী কুমারী বাসবিহারী কঞ্চিচরণ মন্ডল।
বাবা কি বলো নাম রে, কুমারী বাঁশ বিহারি কি বলি রে?
বললাম তো কুমারী কুমারী বাসবিহারী কঞ্চিচরণ মন্ডল।
ও কুঞ্চি আনবো, বাঁশ বিহারি আনবো তাইলে
তুমি বুঝবে না, আমার বহু পুরনো নাম, বুঝেছো?
জানি।
তাই বলছিলুম জানো, আমার বোনেদের মতো না আমি সামনাসামনি তোমার কাছে যাব না, তুমি একটু সামনে এসো তো।
আহা, হ্যাঁ, তুমি হাঁটতে পারো, হাঁটতে পারো।
হাঁটা দেখবি?
হ্যাঁ, একবার হাঁটছো, এমনি করে হাঁটছো।
ও মা, আমার হাঁটার জন্য গ্রামের বউ বিটিরা দেখতে আসি জানো।
হ্যাঁ, তোমার হাঁটা
হ্যাঁ, কারণ তাদেরকে দেখতে আসলে হাঁটতে পারে না তো,
কি হাঁটা হাঁটে গো?
তাই আমাকে দেখতে আসে, আমার হাঁটা দেখে তারপরে ওই বড়দের সামনে গিয়ে হাঁটে।
ও তাহলে তোমার হাঁটু শিখতে আসে।
হ্যাঁ জানো,
হাঁটো।
আমি হাঁটতে গেলি না চওড়াই দু বিঘে, হাঁটতে গেলি চওড়াই দু বিঘে, আর লম্বায় কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ এই বাঁশটা ফাঁক করে দে তো, ও লম্বায় যাবে। এই যে লম্বা ছায়া তুলছি কেন?
বলছিলাম কি, হাঁটতে গেলি আমার তুলতে হয়। হ্যাঁ গো, আমি তুলি,
কি স্বভাব খারাপ দেখ, জোড়হাত করে বলছি তুলিস নি,
আর একটু তুলি, আর একটু তুলি।
খবরদার আর তুলিস নি। যারা সারাদিন সারাদিন তুল গাজা,
সরে যাও, সরে যাও,
সরি যা, যা সরি যা,
আরে সরে যাও।
সরি যা। কি হাঁটা, হাঁটো, হ্যাঁ
হাতি হাতি তুলি তুলি তুলি।
হাঁটো।
এ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 এই, থাক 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 থাক। নামো মা,
নাগিন চলে এসছে, সাপ ধরবে।
মা ranu mondal আর নাগিন বাজায় না মা।
এই যাও, আমি তোমার গায়ে পা দিয়ে দিয়েছি, যেন আমার হাতটা বললাম না, সত্যি আমি রানু মন্ডলের কাছে শিখে এসেছি।
নামো। বাহা বাহ বাহা হাঁটুন রে, তাই তো পাড়ার মেয়েরা শিখতে আসে।
আর একবার হাঁটি ভাই,
জোড় হাত করে বলছে আর হাঁটিস না, দেশের ধান সব ভেঙে দিবি রে।
হাঁটবো না। যাক, তোমাকে ধন্যবাদ।
আহা হা, কি মানানের হাঁটুন দেখ, হাঁটুন দেখ রে।
এই, এই, এই! কি করছো তুমি এটা? কি করছো?
না ছোড়ের ছোড়ের পোঙায় নাই মাংস, ছুঁড়ে আমার প্যান্ট খোলা লেগে ব্যস্ত। আমার আমার উপরে প্রেশার উঠে গেছিল, তাই নিচে নামা ছিল।
এই তুমি, ও তুমি এইভাবে বেশার নামাও নিচে?
হ্যাঁ দেখাবো দেখাবো দেখাবো
কি দেখাবে, কি দেখাবে, কি দেখাবে?
আধার কার্ড।
তাই বলো। বাপরে, আমি তো অন্য কিছু ভেবে বসে রয়েছি।
ছুরি ভয়ে মরে গেছি। ওরে বাঙ্কানা কি মালবি, ওই ওই ছুরির কানে বোধহয় জিসিবি ঢুকে গেছি, ছুরি জিসিবি বাই করছি। দুই বাবলা গাছের গোড়ায় পাট কাটি কেন?
এই, কাকে পাটকাঠি বলছো?
ভালো ভালো মাতলা।
এই কি সেবা করছো তুমি?
না চোখে পোকা পড়েছে তাই বলছো।
তোমার পোকা পড়েছে, তোমার চোখ গেলে দেবো।
না তো হারামি ছেলে। ছোটের মাথায় মাটি নাই, হল্লেস খেয়ে হল্লেস খেয়ে
একটা কিনে দিয়ে তো।
ও গদ গইতি রে। ছড়ে ফেস করে পেঁচে দিয়েছে,
এই পারিনি, সেন্ট মেরেছে,
ছড়ে একবারে গেল চার ফিস করে পেঁচে দিয়েছে। হ্যাঁ
সেন্ট মেরেছে, সেন্ট বডি স্প্রে।
সেন কি বডি স্প্রেড। আচ্ছা কেমন রে বাবা, বাবা পাখির মা কেমন হয়েছে? সেই সেই মা পরদেশের সে ভিলেন রে। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ওরে সাথী আমায় কেন গেলি রে কাঁদা, অন্তর জ্বলে পুড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। তোমার কি নাম?
দাদা বাড়িতে নেই।
এ তো কানে ব্যাটারি নাই, বলি যে আমার বোন ভালো। কি নাম?
জানো তো আমাদের বাড়িতে একটা ছাগল আছে, ছাগলটা দুটো বাচ্চা হয়েছে, বাচ্চা দুটোকে বলি দুধ খা দুধ খা, দুধ খাই না।
তামাকে খাওয়া গায়ে বল নাই শালা হারামি, এ তো রিজেল মারবে, হ্যাঁ মাল চলবে না। শালা ভদ্রলোকের বাড়িতে চিটিং ব্যবসা নাকি তাও বোঝা যাবে না, এ তো বুঝতে পারলাম না। যারে যা ভুলে যা আমায় তো ভুলে যা রে ভুলে যা, চলে যা চলে যা বেঈমান প্রেমিকা রে, বহু দূরে চলে যা। তোকে কথা দিলাম তোকে ভুলে যাব, তোর জীবন থেকে নাম তুলে নেব। নিয়ে যা নিয়ে যা আমার হাসে তুই চোখ ভরা জল দিয়ে যা। নিয়ে যা নিয়ে যা আমার হাসি তুই চোখ ভরা জল দিয়ে যা। কি না
চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও,
দাঁড়া দাঁড়া, এই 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 এই, সর সর সর, হ্যাঁ সোজা সোজা সোজা,
এখানে চুলকে দাও, এখানে চুলকে দাও,
সর সর, দূরে যা, দূরে দূরে যা, দূরে যা,
এখানে চুলকে দাও,
দূরে যা রে,
চুলকে দাও,
দূরে যা। শালা হারামি দেশের বেগুন খেয়ে চুলকানি করছে গো। হ্যাঁ ওই আমার চুল কাটে চুল কাটে দেখো, ও ছুরির বেরিয়ে গেল লাল পানি, এ ছুরির বেরিয়ে গেল লাল পানি, ছুরির ভেতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভেতর ঢুকেছে আবার মজার চুলকানি। শালা খালি আটটা মনে লাগবে চুলকাইতে রে। হ্যাঁ কি জায়গায় পড়ে গেলাম বে। হ্যাঁ শালা हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं, उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। मेरा नींद गया, मेरा चैन गया, और चैन से वो सोते हैं। हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं, हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम होते हैं। কি নাম গো তোমার? হ্যাঁ, এই মেয়েটা বুদ্ধিমান মেয়ে। কি নাম? হ্যাঁ হ্যাঁ জানি। হ্যাঁ, কি নাম? দাঁড়াও, আর বলল না, তোর গোষ্ঠীকে বেজো বলা। ইংরাজিতে কি বলছি রে? সর।
ধর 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 ধর, ধরে আনতে হবে আজকে, ধরে আনতেই হবে।
বাঁচা মা, ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, ওরে সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু। আহ! কে রে? কি কি বললি গো? হ্যাঁ, কি লেটা পেটে বলে বোঝা পারবে না। কি কি ভাষা? ও মানে আমি তৈরি গেলাম তো হাঁপি গেলছে। তেরো ঘন্টা পরে তো ভাষা বুঝবো রে। কি কে এখন ওকে কুতালে করে মারবি বলো? তাইলে বিয়ে? ওরে হাতে ধরে বিনয় করি, ওই আমি করব না গো বিয়া, ও গো কন্যা, করব না গো বিয়া। আমি যে গরিবের ছেলে, ও মা গো বলিব দুঃখের কথা, ও গো মা গো বলব দুঃখের।
আহ আবার
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলে, ও বলছি বিয়ে করে আমাকে গলায় দড়িলি দড়ি বেড়াবি, তাইলে তাহলে কি? হ্যাঁ, ও মানে বিয়ে করে ট্রেনে যাবা। আল্লাহ কি যন্ত্রণায় পড়ে গেলাম। হবে হ্যাঁ, কে সুপে বাবলু কই? কোথায় রইলা প্রাণের বাবলু রে, কোথায় রইলা প্রাণের বাবলু রে? হ্যাঁ বলে দিচ্ছি। হ্যাঁ সেক্রেটারি ভাই কই তুমি? কই এইসব ভাই আমার চষ চশমাটো দিয়েছে, ও ভালো মন্দ জিনিস দেখবি। ও ও কান্না বেশ শুভ। হ্যাঁ তেরে নরি নরি নরি, হ্যাঁ কি কই শুভ? ও ট্যাং হাত পা বেঁধি তাইলে ও ফের কাটা হই, ফের কাটা লাও হুই থাক আল্লাহ বেড়ে মার জানি তুই লটাপটি লাগিয়ে দিবি। ওরে বাবা রে, ও জামা আর কি করবি, আর কি করবি, আর কি? হ্যাঁ কি না শুয়ে যন্ত্রণা কি হইল? হ্যাঁ কদিনের মাথায়? চার দিনের মাথায়। কি করি কি লটাপটি পড়ে গেলাম চার দিনের মাথায়। পালোয়ান লোক কই পেয়েছে?
ওই তো ওই তো এই এই লুকুই লুকে রে, এই পালাই লুকে না, পালোয়ান পেয়ে গেছিলাম, পালিয়ে গেছি। হ্যাঁ হয়ে যাচ্ছে, পালোয়ান মারে দৌড়। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ আর কি এবার আমরা এবার আমরা দায়িত্ব খেলবে। হ্যাঁ ওরে হাই পেরে তেরে আমরা, ওরে যতই বন্ধু কামড়া, সাত পাবি না লাগবে তাতে, সাত পাবি না লাগবে তাতে আটি আর চামড়া। হাই পিরিতের আমরা যতই বন্ধু কামড়া, হাই পিরিতের আমরা যতই বন্ধু কামড়া। হয়ে গেছে, বলি দিস. হ্যাঁ ভাই কমিটি দুটো আমরা এলো ভাই, বলি দিস. ওই দা আবার লম্বা তেঁতুল, আবার তেঁতুলের দায়িত্ব কাকে দেবো? ওই আমার লাইন হইয়া যায় আঁকা মাকা, পেলাম না বন্ধুর দেখা, আসো যদি এই গ্রামে আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা, আসো যদি এইখানেতে, আসো যদি এইখানেতে আমার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। ভালো না হাতের লেখা, ভালো না হাতের লেখা, আসো যদি এই গ্রামে, আসো যদি এই গ্রামে আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। হ্যাঁ জানি ওরা কেউ ভালো লাগছে।
হ্যাঁ ওরা ভালো। হ্যাঁ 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 বেশ বস, হ্যাঁ বেশ বস বস। সজ্জা না, সর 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 খাম কাইলাটা পুটি। বদি তোমার ছোট বোন করে বড় জ্বালাতন, চোখে চোখে রাখাই আমার কাইরা নিল জবান। বদি তোমার ছোট বোন কাইরা নিল মন, চোখে চোখে রাখাই আমার কাইরা নিল জবান। মুখে কিছু বলে না, করে শুধু চলো না, এই ছড়ির পাপ বুঝতে পারে না। বদি তোমার ছোট বোন করে বড় জ্বালাতন, চোখে চোখে রাখাই আমার কাইরা নিল জবান। কি করছি রে? কি নাম?
আগে তার আগে বলো তুমি এখানে কি করতে এসছো?
হ্যাঁ আমি করছি, বিয়ে করছি।
বিয়ে করতে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমি একটা প্রণাম করব।
প্রণাম?
হ্যাঁ।
তাহলে এই মেয়েটা তো বুদ্ধিমান মেয়ে গো, বিয়ে না করি বলছি প্রণাম করবো, তাহলে এটা তো বিয়ে করলি কত ভক্তি করবি দেখো। লাও প্রণাম করলাম।
তোমাকে করলাম তো প্রণাম।
কাকে প্রণাম করলি রে? এ তো চোখে চোখে ব্যাঠারি নাই তো। দাঁড়িয়ালকে প্রণাম করলি? হ্যাঁ প্রণাম হয়ে গেছে।
এই শোনো, তুমি আমার কাছে এসো, তোমাকে আমি চুমু খাবো, কিস করব, কিস।
আ ওরে বাঙ্কানা, ছুরি আমাকে কিস করবি। এই শহরের মেয়েরা, এই শহরের মেয়েরা অনেক ছেলেকে ঠগিয়েছে, আজ পাড়া গ্রামের ছেলে শহরের মেয়েকে ঠকাবে, চুমু খাবে বলছি।
কাছে এসো।
খাও চুমু খাও।
এই তোমার মাথায় চুল নেই কেন গো?
হ্যাঁ ওই জায়গায় চুল থাকে, বাবা মা ছোটবেলায় লেড়া করে দিয়েছে, দিয়ে পেলেন হয়ে আছে, চুমু খেতে আরাম পাবা, খাও।
কেন? তাই?
হ্যাঁ হ্যাঁ বল।
এই তোমার মাঝখানে ফাটা কেন গো?
ও ওইটা তেরে নাঙের কাঠ।
এই তেরে নাম নয়, বলো তেরে নাম।
হ্যাঁ ওই নাম ওই নাম।
আচ্ছা তোমার মাঝখানে
যা, ওই তো দাঁড়িয়ে কাছে যা, যা বস বস সোজা রে। হ্যাঁ, মনে হচ্ছে মাছি খাতাইছি। খাম হাগাইতে তিনটি লোক লাগবি, আমার জান চলছে আর ওই পাক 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 করছে একবারে। হুম।